মানলাম বউ নিয়া ভিডিও করা জায়েজ নাই, কিন্তু আমগো ওই ভিডিও নিয়া রোস্টিং কইরা ভিউ কামায়া টাকা ইনকাম করা, এটা কোন হাদিসে আছে ভাই?
ও আচ্ছা, এই কথা নি, তোমার ভিডিও আমরা রোস্ট করে দেখে আমরা এখন হাদিস বুঝাও। আচ্ছা এই কথা তাইলে না, ও তোমরা ভিডিও বউ ব্যবসা করবা আর আমরা কিছু কইলেই কারণ আমরা দূষণ ইনকামের দিক গেছো গা তুমি।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
টায়ার চালানোর বয়সে বউ চালাইতাছি, আমার সম্বন্ধে আর কি জানতে চাও তুমি?
না রে ভাই, তুই টায়ার চালানি বয়সে তুই বিয়ে করছস এরকমটা কোনো কিছু না। তুই টায়ার চালানি বয়সে তুই এখন বউ ব্যবসা করতেছস, এটা হলো মূল পয়েন্ট, বুঝতে পারছস তুই?
থাকো চিরকাল ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
খেলোয়াড় কিন্তু আমি নিজেও, শুধু খেলা থেকে অবসর নিয়ে নিচে দেখা, নাইলে বড় ভাই আপনারও একটা খেলা দেখা দিতাম।
হ্যাঁ ছোট ভাই বলো, তুমি যে অনেক বড় কেরল এটা তো আমরা জানি, তোমার তো কেরল কম না আমরা, বুঝছো? আর একটা কথা হইলো কি, কিছুদিন আগে না দিয়ে না কি একটা মানে জিনিস কইরা যে ভাইরাল হয়েছে, সিএলিতে কটমট খাইছে। এক কাজ করো, আমরা তোমরা বলি তুমি একটা কিছু বাইর করো, বাইর করে কটমট খাও, আমরা দেখি, আমরা তো এর লাগে আশা করি আর কি, তোমার তো উপর আমরা ডিফেন্স করি, তাই না?
বিয়া করলে মন দেখেই করা উচিত, কারণ চরিত্রে সবারই সমস্যা আছে, কারোটা ওপেনে আর কারোটা গোপনে।
বাইরে ভাই তোর কথা হলো ভুল, ভালো মন দেখে করার দরকার নাই, একটা ভালো টিকটকার দেখে বিয়ে করে দে, টিকটকার করে বউ ব্যবসা করে করে দে খাইতারি, এ একটা চিন্তা ভাবনা করার দরকার। তুই তো এটা বুঝাস না যে টাকা বেশি ইনকাম করতে পারবি, পড়াশোনা করি বা যাই কাজ কাম করি বা না করি, টিকটকার দেখে বিয়ে শাদী করিস, বুঝছস? এর লাগে ভালো সুখে থাকতে পারবি, বউ ব্যবসা করে খাইতে পারবি।
আসলে ভাই সবই বয়সের দোষ।
বাইরে ভাই এটা কোনো বয়সের দোষ না, তো মানে তোর মতো ইয়াং বয়সের দোষ, বুঝছস? দোষ কারো দেওয়া যেত না, তুই যে একটা বিচি পাকনা ছেলে এটা তো দেখতে বোঝা যাচ্ছে। তুই যে ফান্নার ফান্না, তুই যেগুলো ভিডিও কর এগুলো ভিডিও সাইরে দা, আমরা ভিডিও আপলোড করবো না, ঠিক আছে? ভালো হয়ে যা। একটা
খাউন্ডা দেখা।
দেখা, আরো দেখা, ভালো করে দেখা। আগে তো ঘর দেখাইতি, আর এখন লয়ে গেছিস গা ক্রিকেট খেলার মাঠের মাঝে লয়ে গেছিস গা, ভালো করে দেখায় রাখছস। আর দেখছেন এনে কোনো একটা অন্য কোনো মেয়ে নাই, হ্যাঁ আর বউ ব্যবসা করতে গেছে গাই ক্রিকেট মারো, মানে কি একটা জাতা অবস্থা।